আজকের দিনটি আমাদের জন্য স্বাভাবিকভাবেই বেতনাবিদ দীর্ঘ সময়ের রঙার দীর্ঘ সময়ের পড়াশোনার পার্থ আমরা আজ দীর্ঘদিনের প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে বিদায় নিতে যাচ্ছি তবে এই বিদায় এই দিকে যেমন বেতনার তেমনি অন্যদিকে সম্ভাবনা কারণ এই চলে যাওয়ার সামনের আরো উচ্চতর শিক্ষার হাতছানির ডাকে নিজেকে আরো যোগ্য হিসাবে গড়ে তোলার জন্য এগিয়ে যাওয়া আজকের দিনটিতে আমার মনে পড়ছে এই তো সেই দিন আমরা নবীন ছিলাম ধ্যানী শিক্ষক ছিলাম চেষ্টা করছি তোমাদেরকে যতদূর সম্ভব মন থেকে চেষ্টা করছি আমার সন্তানের মতো চেষ্টা করছি যেন তোমাদেরকে আল্লাহ ভালোভাবে কামিয়াব দেয় ভালো মানুষ হয় কিন্তু কতটুকু পারছি সেটা আমি জানি না ব্যর্থতা আছে সেজন্য অভিভাবকদের দায়ী আমি করি আমি তাদেরকে সব সময় পাই না তাদেরকে কোনো সময় আমি একশো পার্সেন্ট আমি ফোনে বা কোথাও যোগাযোগ করি আমরা সারের নির্দেশনায় ফোন ভিজিট করছি সব জীবনের ইতিহাস

এটি আমাদের মূল বিষয়বস্তু হ্যাঁ তোমাদের জন্য দোয়া করে দেব তোমরা এই পাঁচ বা ছয় বছরে কি অর্জন করতে পেরেছ এই অত্র বিদ্যালয়ে সে অর্জনের ক্ষেত্রটা তুলে ধরব বিভিন্ন কথাবার্তাই হবে তবে সর্বশেষ কথা হলো যে তোমরা আদর্শের প্রতি পাথরঘাটাকে মডেল সরকারি মাধ্যমিক বিদ্যালয় পাথরটা উপজেলার মধ্যে একটি মডেল সরকারি মাধ্যমিক বিদ্যালয় সেই ক্ষেত্রে আমি তোমাদের আদর্শের কথায় বললাম স্বাগত বক্তব্যের মধ্যে আমি চাচ্ছি তোমাদের যে আদর্শ তোমাদের অ্যাক্টিভিটিস তোমাদের হিউম্যানিটি তোমাদেরকে বলে দেবে যে তোমরা এম স্কুল একটা গভর্নমেন্ট স্কুল এই গভর্নমেন্ট স্কুলের স্টুডেন্ট আমরা তোমাদের চলার ক্ষেত্রে যেন আমরা এই যে আগামী অর্থাৎ ভবিষ্যতে যেন আমরা প্রমাণটা পাই যে হ্যাঁ এই স্কুলটা হল একটা ঐতিহ্যবাহী স্কুল প্রথম একটা মাধ্যমিক বিদ্যালয় আগের নাম ছিল এখন সেখানে সরকারি এখন এই প্রতিষ্ঠান একমাত্র প্রতিষ্ঠান মাধ্যমিক বিদ্যালয় এই হলো সরকারি প্রতিষ্ঠান আজকে সেই সরকারি প্রতিষ্ঠানে আমরা যে আশা করি সেই আশা কিন্তু আমাদের ফল হয়েছে স্যার আমরা আশা পূর্ণ করতে পারতেছি না এখানের যে লেখাপড়ার মাল লেখাপড়ার পরিবেশ যেভাবে আমরা আশা করি সেটা কিন্তু দীর্ঘ সময়ের জৈবতার কারণে সেটা কিন্তু করতে পারে না এই বিভিন্ন সময় প্রধান শিক্ষক নিয়ে জড়িত ছিল এইসব কারণে অন্যান্য শিক্ষক কর্মটি অনেক যোগ্য শিক্ষক থাকলেও তারা ঠিকভাবে ঠিক পারে না যাই হোক আমরা আশা করি তখন একটা সময় অবস্থান ছিল এখন অবস্থার পরিবর্তন হয়েছে এই পরিবর্তিত আমি আশা করি এখন এই প্রতিষ্ঠানটা ভালো হবে বর্তমান আমাদের নির্বাহী কর্মকর্তা এখানে সভাপতি এই কমিটির এবং তিনি অত্যন্ত যোগ্য মানুষ আশা করি তার নেতৃত্বে এবং আমাদের সহযোগিতায় আশা করি আগামী দিনে এই প্রতিষ্ঠানটাকে আরও উন্নত এবং আরও সমৃদ্ধ আমরা করতে পারব